কিছু মনে করবেন না, এখানে যদি একজন মন্ত্রীকে আনেন তো মন্ত্রীর মালা পরাবেন, একটু শঙ্করধ্বনি সংবর্ধনা দিবেন, দু চার মিনিট কিছু বলার জন্য উনি বলে বলবেন, দেখুন আমার অনেক কাজ, আমি আপনাদের সময় দিতে পারছি না, দুঃখিত, কিছু মনে করবেন না। আসলেই কিন্তু খুব বেশি কাজ নেই এখন তার, কিন্তু উনি কি আপনাদের মতো মাটিতে বসে এখানে বসে হরিকথা শুনবেন? বড় পদ পাওয়ার পরে মানুষের ভেতরে অভিমান কাজ করে। এই পদ পেলে যদি বিবেক না থাকে, সাধুসঙ্গ না থাকে, ভগবানের বিশেষ কৃপা না থাকে, তবে বড় কোনো পদে গেলেই ধীরে ধীরে ঈশ্বরের উপাসনা, ঈশ্বরের ভাবনার সময় কমতে থাকে জীবনে। এখানে রাজ্য বলতে পদ বলা হয়েছে, কিন্তু এই কথাগুলি কাদের জন্য? ওই যে বললাম, যাদের সৎসঙ্গ সদ্গুরুদেবের কৃপা হয়নি, তারা যদি পদ পায় তো এই পদমর্যাদায় ধীরে ধীরে ভুলতে থাকে, তখন নিজের ভিতরে অভিমান বড়ত্ব চলে আসে। এটা চারিদিকে চোখ খোলা রাখলে দেখতে পাবেন, তবে সবার জন্য না। সুধীজন, এখানে জজ আছেন, এখানে প্রফেসরগণ আছেন আমার সামনে, তার বর্তমানে জজ, বর্তমানে অনেক প্রফেসরে, আমি তাদের পরিচয় তুলে ধরব না। এখানে একজন জজ আছেন, তিনি বসে বসে মাটিতে পাঠ শুনছেন। কেউ কেউ আছে পদ পেলে মনে করে আরো দৈন্য আসে তার জীবনে, আরো বিনয় আসে, আসে এই জন্য যে আমাকে উদ্ধার হতে হবে। বিশেষ সদ্গুরুর কৃপা, সৎসঙ্গ পেলে পদ পেলেও মানুষ ভুলে যায় না। এই যে এই পদটাতে আমি বসিনি, ভগবান শ্রী গুরুদেবে বসে। এখন যদি মনে করি আমি খুব বড় বক্তা হয়ে গেল, ওই ভগবানের পূজার ছলে ভগবানকেই ভুলে থাকলাম। রবীন্দ্রনাথ এই মরমী কবি বলেছিলেন, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। বড় পদ পেলে তখন পূজার নাম করে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করি। সুধীজন, দ্বিতীয় হলো কোষ। কোষ মানে এই শব্দে বলা হয়েছে বহুবিধ ধন সম্পত্তি কারো জীবনে যদি এসে যায়, বহুবিধ টাকা পয়সা ভূসম্পত্তি, প্রথমেই সে ভগবান ভুলতে থাকে। এই জন্য কারো জীবনে যদি পূর্ব কর্ম অনুসারে প্রচেষ্টার দ্বারা অর্থ সম্পদ পেয়ে থাকেন, ওটা মানব কল্যাণে, সৎকর্মে, ঈশ্বর কাজে, ভক্ত সেবায় কিছু ব্যয় করুন, নালে ওই অর্থের অভিশাপ হয়ে দেখা দেবে আপনার জীবনে। এই জন্য অর্থ যেই আপনার জীবনে অতিরিক্ত মাত্রায় আসবে, দেখুন রামকৃষ্ণদেবের কাছে একটা সহজ সরল যুবক যেত দক্ষিণেশ্বরে, ঠাকুরকে গিয়ে গড় হয়ে প্রণাম করত, কি দৈন্য ভরে ঠাকুরের একটু স্তুতি করত, প্রণাম করত, ঠাকুরের মুখে দুটো কথা শুনতেন। ছেলেটা মাঝখানে আসে না। ঠাকুর একদিন গঙ্গার ঘাট থেকে উপরে উঠছে মথুর মথুরের সাথে, ওই ছেলেটা দেখে ঠাকুর গঙ্গার উপরের ঘাটে। ঠাকুরকে দেখে কোমরে হাত দিয়ে বলছেন, মাথা হচ্ছে, কি গো ঠাকুর আছো কেমন? ঠাকুর মথুরকে বললেন, দেখ ওর হঠাৎ টাকা পয়সার মালিক হয়ে গেছে। এবং খোঁজ নিয়ে জানা গেল সত্যি ও হঠাৎ ধনী হয়ে গেছে। এই জন্য যে ধনী হয় সে যদি দিন ও দাতা না হয়, পরোপকার আত্মকল্যাণে অর্থ নিয়োগ না করে, ওই ধন তাকে ভগবান শুধু ভোলাবে না, ওই ধন তার সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। পৃথিবীর বড় বড় ধনীদের দিকে তাকিয়ে দেখুন পরিণতি কি। এই জন্য ধন ভগবান দিয়েছেন, আপনার কর্মের দ্বারা পেয়েছেন, একে সৎ কাজে ব্যয় করুন। কোষ যখন আসে ভগবান ভুলে যায়। তৃতীয় হলো পুর। পুর মানে আমাদের এই যে সংসারে স্ত্রী পুত্র কুটুম্ব আত্মীয় স্বজনের প্রতি অতিরিক্ত মোহ যখন জন্মায় তখনই সে ভগবান ভুলতে থাকে। এছাড়া আমার চলবে না, আমার স্ত্রী, আমার পুত্র, আমার ঘর, আমার বাড়ি, আমি আমি, আমার আমার। পুর, পুর মানে দেহ। সংসারের আসক্তি যদি প্রবল এসে যায় তখন ভগবানের স্মৃতি আর আপনার থাকবে না। আচ্ছা, আপনি বাড়ি থেকে যখন এই ভাগবত আসরের দিকে এগিয়ে আসছেন তখন বাড়ি পেছনে পড়ে যাচ্ছে, ভাগবত এগিয়ে আসছে কিনা? আর এইখান থেকে যখন বাড়ি যাবেন, বাড়ির দিকে এগিয়ে যাবেন, তখন ভাগবত আসরটা পেছনে পড়বে, বাড়ি সামনে চলে আসবে। ঠিক তেমনি যদি স্ত্রী পুত্র সংসারের আত্মীয় স্বজনের প্রতি প্রবল মোহ বা আসক্তি এসে যায় তখন ভগবানই আপনার জীবনে বাদ পড়ে, এরাই সব, এদের ছেড়ে কোথায় যাব? এই জন্য সংসারে থাকুন, কিন্তু এদের প্রতি অতিরিক্ত, এরা না হলে চলবে না, এদের মুখ না দেখলে আমার চলবে না, এই মোহে যদি পড়ে যান তাহলে এই সংসার চক্র থেকে আর নিষ্কৃতি নাই। খবরদার, সংসার করছো করো। গীতায় ভগবান এই জন্য বললেন, পদ্ম ফুলের দিকে তাকাও, পদ্মটা জলেই জন্মায়, জলেই ভাসে, কিন্তু জল টেনে নেয় না, ওর অত আসক্তি নেই। অন্য পাতা অন্য কাপড় জলে দিলে জল তাকে গ্রাস করে পচিয়ে গলিয়ে বিনষ্ট করে দেয়। পদ্ম জলেই জন্মায়, জলেই থাকে, কিন্তু জল নিজের মধ্যে টানে না, এই জন্য তার পচন নাই। সংসারে থাকো, কিন্তু অতিরিক্ত মোহ, অতিরিক্ত আসক্তি এদের প্রতি রেখো না। সুধীজন, এই জন্য বললেন পুর, এই অতিরিক্ত আসক্তি আমাদের বন্ধনের কারণ। আমি একটি দৃষ্টান্ত প্রয়াস দেই, অতিরিক্ত আসক্তির পরিণতি ভাগবতে একটা দৃষ্টান্ত এসেছে, উর্ণাভ। কি বললাম? উর্ণাভ মানে মাকড়সা। আপনি আজই চারপাশে আপনার ঘরে গিয়ে দেখবেন মাকড়সার তিনটে তিনটি ক্ষমতা ভগবান দিয়েছেন। একটা হলো ওদের গালে লালা আছে, ওই লালা দিয়ে ওরা জাল বুনতে পারে, ওই জালেই আবার স্ত্রী বা বাস করতে পারে, আবার লালাটা ওই জালটা ভেতরে টেনে নিতে পারে। ঈশ্বর যেমন সৃষ্টি করে, পালন করে, আবার ধ্বংস করে, ওদের ভিতরে এই তিনটে ক্ষমতা ঈশ্বর দিয়েছেন। ও কি করে জানেন? লালা দিয়ে শিল্পের মতো একটা জাল তৈরি করে। ওরকম আপনি আমিও পারবো না, কোনো শিল্পী পারবে না। ওই জাল করে কেন যেন? সুখে থাকবো বলে রাজত্ব তৈরি করে, এখানেই সুখে থাকবো। এবং ওর মধ্যে থাকতে থাকতে বাচ্চা কাচ্চা নিয়ে রাজত্ব করে। দুদিন পরে ওর নিজের মোহজালে আটকে ওই ওখানে মরে পড়ে থাকে। গিয়ে দেখবেন। আচ্ছা, মজার কাণ্ড কি জানেন? ও যাদের জন্য জাল বুনেছিল সুখে থাকবে বলে, ওর মরার পরে ওর শরীরের অংশগুলো ওই যাদেরও সৃষ্টি করেছে বাচ্চা কাচ্চা, ওরাই কুরে করে খায়। কোনো শুকনো উর্ণাভর গায়ে হাত দিয়ে দেখবেন ওর ভেতরের কোনো পদার্থ নেই, ওরা কুরে খায়। যাদের প্রতি অতিরিক্ত মমতা আসক্তি জাগিয়েছে সংসারে, ওরাই ধীরে কুরে কুরে খাবে, ভগবানকে ভুলিয়ে দেবে। এই জন্য অতিরিক্ত আসক্তি ভালো না। স্ত্রী পেয়েছো, পুত্র পেয়েছো, দায়িত্ব কর্তব্য পালন করো। অত বাড়ি না ফিরলে চলবে না, তার মুখ না দেখলে চলবে না। এক এক বন্ধু আমাকে বলছে, জানিস আমার স্ত্রী এত সুন্দরী, এত গুণবতী, কারণ তুই কি করিস? বলো, মাঝে মাঝে অফিসে যাওয়ার আগে চাবিটা ইচ্ছা করে রেখে যায়, আরবার এসে দেখবো বলে। বাহ, এই তো জাল।
সারাদিনে পাঁচ ছবার তোমার সাথে কথা না বললে আমার মন সন্তুষ্ট হবে না। এই যে মোহ, এই যে পুরস্ত মোহ আপনাকে মাকড়সার জালের মতো কুড়ে করে শেষ করে দেবে। এই জন্য মাঝে মাঝে ঘর থেকে বেরোতে হয়, মাঝে মাঝে ওদের মুখ না দেখে একটু ভক্ত মুখ দেখতে হয়, একটু বেরোতে হয় ঘর থেকে। ওই চার দেয়ালের মধ্যে মোহগ্রস্ত হয়ে পড়ে থাকলে ওখানেই পড়ে থাকতে হবে মাকড়সার মতো। এই জন্য একটু সাধু সঙ্গে যাও, একটু মোহ ত্যাগ করো। চতুর্থটা হলো নারী। কটা বললাম? রাজ্য, কোষ, পুর আর নারী। নারী মানে কি? মায়েরা, মেয়েরা, এরা ঈশ্বর ভুলিয়ে দেয় না। নারী শব্দ তা বোঝায়নি। নারী মানে মেয়ে ছেলে, নারী মানে মায়েরা বোনেরা না। এখানে নারী শব্দের অর্থ করেছেন গোস্বামীপাদ কাম। এখানে নারী শব্দের অর্থ হলো ওটা পুরুষ বা নারী, সকলের মধ্যেই কাম ভগবানকে ভুলিয়ে দেয়। আচ্ছা, এই রাতের আকাশে এখন সূর্য দেখতে পাবেন আপনি? রাতে সূর্য দেখা, রাত আর দিন একসাথে হবে কখনো? হয়েছে? তো যেখানে রাম সেখানে কাম নেই, আর যেখানে কাম সেখানে রাম নেই। অতিরিক্ত দেহভোগের বাসনা যার আছে কাম, সে ভগবানকে ভুলে যাবে। এই চারটি হলো, একটু বিবেচনা করে একটু সুবুদ্ধি দিয়ে বিচার করবেন, এই চারটি ভগবানকে ভুলে যাওয়ার কারণ। দয়া করে এই চারটি থেকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। সুধীবৃন্দ, অনেক দেরি করে আসায় আমিও আপনাদের আর অত্যাচার করব না। এখন এই ভাগ্যের দোহাই দিয়ে অলস হয়ে বসে না থেকে ভগবত ভজন করুন, সাধু সঙ্গ করুন, সদ্গুরুদেবের চরণাশ্রয় করুন। এর মধ্যে দিয়ে ক্রিয়মাণ কর্ম উপাসনায় রত হলে, ভজনে রত হলে, সজ্জন হলে, সাধু সন্তের বিশেষ কৃপা লাভ করলে আপনি সব কিছুই উদ্ধারের কারণ হয়ে দাঁড়াবেন। উদ্ধারিত আত্মনা নাত্মা অবসাদয়েত। নিজের আত্মাকে আপনি শত্রু করবেন না, মিত্রই হয়ে যাবে আপনার কাছে। আপনি আপনার বন্ধু, আপনি আপনার শত্রু। সুধীবৃন্দ, এই জন্য যেটা প্রয়োজন সেটি প্রয়োজন হলো ভগবানের চরণে আত্মসমর্পণ। এই কথাটি বলেই পাঠ রাখছি, খুব মার্মিক কথা। এই ভগবত চরণে সুবুদ্ধি দ্বারা, বিবেকের বিচারের দ্বারা সমর্পণ করে দিন। আমি অনেকবার বলেছি এই সমর্পণের কথা। এই সমর্পণের ছটি অঙ্গ। হরি আমাদের ভক্তি রসামৃত সিন্ধুতে গোস্বামীপাদ ছয়টি লক্ষণ করেছেন। এই শরণাগতির দুটি লীলা কথা, একটি তত্ত্ব কথা বলেই বিশ্রাম। শরণাগতি কাকে বলে? আনুকূল্যস্য সংকল্প প্রতিকূল্যস্য বিবর্জনাম রক্ষিষিতীতি বিশ্বাস গোপিত্তে বরণং তথা কার্পণ্য দোষাবহ ইতি ষড়বিধ সমর্পণম। ছয়টি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তবে জানবেন আপনি ভগবানের চরণে। মুখে অনেকেই বলে কি জানেন, কৃষ্ণ সমর্পণ মস্তু, আমি সবকিছু কৃষ্ণতে। আচ্ছা, অনেকেই দেখেছি দোকানে লিখে রাখে, এ দোকানকার কৃষ্ণ সমর্পণ মস্তু, অর্থাৎ আমি সব কৃষ্ণকে এরকম মুখে বললে আত্মসমর্পণ। আপনি যতই সাইনবোর্ডে ঘরে লিখে থাকেন কৃষ্ণ ভবন, কানাই ভবন, এ ভবনটা আমার না, এরকম বললে শরণাগতি লক্ষণতা নয়। কৃষ্ণ সমর্পণ মস্তু, এ যতই লিখে রাখেন, যতই মুখে বলিয়া ওড়ান, গোস্বামী বলছেন শরণাগতি এটা না। শরণাগতি কি কি করে বোঝাই বলুন? একজন তীর্থে গেছে দীক্ষা নেওয়ার জন্য, আর আজকাল কেউ দীক্ষা নেওয়ার জন্য ব্যাকুল হয়, জেনে না শুনে যেখানে সেখানে দীক্ষার জন্য দীক্ষা কানে মন্ত্র নিতেই হবে। এক আশ্রমে গিয়ে এক বাবাজিকে বলছেন আমি দীক্ষা নিতে এসেছি, আমার কানে দীক্ষা দিন। দীক্ষার সে বোঝেও না। এখন গুরুও পেয়েছে যেমন, যে যেমন আধার সে তেমন আশ্রয় যায়। গুরু কানে ফু দিয়ে কি বললেন, বলে যা দীক্ষা হয়ে গেছে। বলে ফু দিলেন দীক্ষা হয়ে গেছে? বলে হ্যাঁ এখন দীক্ষা হয়ে গেছে, এখন দক্ষিণা দে। বলে আপনি দীক্ষায় কি দিলেন আগে বলুন। বলে না রে বেটা, তর্ক করছিস, আমি যা কানে ফু দিলাম এটাই দীক্ষা, আর এর কারণে তুই বৈকুণ্ঠ পেয়ে যাবি, যা এবার দক্ষিণা দে। এও কম চালাক না। এ বলছে তা আমাকে যখন আপনি বৈকুণ্ঠে দিলেন, আমি দক্ষিণা স্বরূপ, উনি বাস করছেন উদয় চলে, বলে এই উদয় চলটা আপনাকে দিয়ে দিলাম। বলে বেটা ঠাট্টা করছিস, হ্যাঁ উদয় চল তোর বাপের ঠাকুর দাদা যে তুই আমাকে দিয়ে দিলি। বলে বৈকুণ্ঠও কি তোমার বাপের, কানে ফু দিয়ে বৈকুণ্ঠ দিয়ে দিলে আমায়? এরকম আত্মসমর্পণ আত্মসমর্পণ না, এরকম দীক্ষা দীক্ষা নয়। কানে ফু দিলাম সব হয়ে গেল, আমি গুরুচরণে সমর্পণ করে দিলাম, এরকম ভাববার কারণ নেই। শরণাগতির ছটা লক্ষণ। মেঘ ছাড়া বৃষ্টি হয়, লক্ষণ থাকতে হবে যে তুমি ভগবানকে নিজেকে সঁপে দিয়েছো, শুধু মুখে বললেই হবে আমি তোমার। ছয়টি লক্ষণে নির্ণয় হবে আপনি ভগবানের চরণে সঁপেছেন কিনা। তার প্রথম লক্ষণ হল আনুকূল্যাস্য সংকল্প, অর্থাৎ ভগবানের অনুকূল বিষয়গুলিকে সংকল্পরূপে দৃঢ়রূপে মেনে নিতে হবে যে ভগবান আমার জন্য যা মঙ্গল আমাকে তাই করেছেন। দেখুন সমর্পণের দুটো দিক আছে, এক বিড়ালি আর এক বানরি। বানরি যখন বাচ্চা পাড়ে, বানর হনুমান, ওরা যখন বাচ্চা পাড়ে তখন বাচ্চাগুলো কি করে জানেন? বানরি তার বানর বাচ্চাটাকে ধরে না, বাচ্চাটাই মায়ের কোল আঁকড়ে ধরে। দেখবেন হনুমান বানরের বাচ্চাগুলো মা ধরে না, বাচ্চাগুলোই মায়ের বুক জড়িয়ে ধরে। আর বানরের যা স্বভাব, লাফালাফি করতে থাকে শাখা হতে শাখান্তরে। তো ওই শাখায় লাফাতে গিয়ে বানরির বাচ্চাগুলো মাঝে মাঝে পড়ে যায়, গেলেই টাস করে চড় মারে। মারে কেন জানেন? ভালো করে ধরিসনি বলেই পড়ে গেছিস। এটা একরকম সমর্পণ। আর বিড়ালি যখন ছোট বাচ্চা পাড়ে না, বিড়ালিগুলো ওরা দেখবেন ওদের বাচ্চাটাকে ঘাড় মটকে ধরে, ধরে ওদের সুখের জন্য দশ বার ঘরে স্থান পরিবর্তন করে। আচ্ছা বিড়ালি যখন বিড়ালির বাচ্চাকে ধরে ওর থেকে পড়ে যায় তো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, এবং এমন করে ধরে ওই একইভাবে ইঁদুর ধরলে তার প্রাণ চলে যায়, ওইভাবে বাচ্চাকে ধরে কিন্তু দাঁতের দাগও ওই স্পর্শ পায় না। ঠিক আত্মসমর্পণটা কেমন? ভগবান আমি তোমায় বহুবার ধরতে গেছি, বারবার ওই বানরের বাচ্চার মতো পড়ে গেছি, কিন্তু এবার তুমি আমায় ধরো।